বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইতিমধ্যে তিনটি অ্যাসাইনমেন্টের কাজ, অ্যাসাইনমেন্টের সিলেবাস দেওয়া হয়েছে এবং আশা করি তোমরা তৃতীয় অ্যাসাইনমেন্টের প্রস্তুতি সম্পন্ন করেছ। চতুর্থ অ্যাসাইনমেন্টের সার্বিক প্রস্তুতির জন্য এবং পূর্ব প্রস্তুতির জন্য আমি তোমাদেরকে চতুর্থ অ্যাসাইনমেন্টের সিলেবাসটি দিচ্ছি। তোমরা অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করে অ্যাসাইনমেন্টটি দেখার মাধ্যমে পূর্ব প্রস্তুতি গ্রহণ করো। ওকে, আমরা অ্যাসাইনমেন্টটি দেখি। প্রথমেই তোমাদের ইংরেজি অ্যাসাইনমেন্টটি, ইংরেজি অ্যাসাইনমেন্ট ইংরেজি ফার্স্ট পেপারের উপরে unit and title of the lesson, unit 5 lesson 1, the greed of the mighty rivers, শক্তিশালী নদীর লোভ। Unit 5 lesson 3, man and climate, man মানুষ এবং জলবায়ু। HW section D, HW section D দুটোরই HW section D থেকে তোমাদের অ্যাসাইনমেন্টটি করতে হবে। ওকে, তারপরে ক্লাস নবম শ্রেণীর গণিতের অ্যাসাইনমেন্টটি, গণিতের অধ্যায় বিষয়বস্তু শিরোনাম, অধ্যায় 6 রেখা কোণ ও ত্রিভুজ, অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, অধ্যায় 17 পরিসংখ্যানের উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। পাশেই তোমাদের সৃজনশীল 1, সৃজনশীল 2, সৃজনশীল প্রশ্ন 1, সৃজনশীল প্রশ্ন 3 এইভাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন 2, সৃজনশীল প্রশ্ন 4, এগুলোর উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। লম্বা সিলেবাস, তোমাদের আগে থেকে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। ওকে, তারপরে আমরা দেখব রসায়ন সাবজেক্টের অ্যাসাইনমেন্টটি। রসায়ন সাবজেক্টের বিষয়বস্তু শিরোনাম সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার উপরে। ক নম্বরে কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ প্লাস লেবুর রস সমান সমান প্রশ্নবোধক চিহ্ন তোমরা করতে হবে। ডিমের খোসা প্লাস লেবু রসে এটা করতে হবে। উপরে দুটি বিক্রিয়া হাতে কলমে সম্পন্ন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1. রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো। 2. বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করতে বলছে। ওকে, আমরা তারপরে মানবিক বিভাগে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার উপরে অ্যাসাইনমেন্ট অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজি শাসনের সূচনা পর্ব, নবম অধ্যায় ইংরেজি শাসনামলে বাংলায় প্রতিরোধ নবজাগরণ ও সংস্কার আন্দোলন, দশম অধ্যায় ইংরেজি শাসনামলে বাংলার স্বাধিকার আন্দোলন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলন 1911 থেকে 1931। তারপরে আমরা দেখব কমার্স বিভাগের বাণিজ্য বিভাগের ব্যবসা উদ্যোগের সিলেবাসটি। এটা কেন আছে ষষ্ঠ অধ্যায়ের ব্যবসায় পরিকল্পনা, সপ্তম অধ্যায় বাংলাদেশ এর শিল্প, এটার উপরে আমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। ওকে, আমরা অ্যাসাইনমেন্টগুলো দেখে নিলাম। তোমরা আমার চ্যানেলটিকে যদি এখনো কেউ সাবস্ক্রাইব করে না থাকো, অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন কোনো ভিডিও আপডেট পেতে এবং নতুন ভিডিও আপডেট পেতে, নমুনা উত্তর পেতে। ওকে, আল্লাহ হাফেজ।